আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নতুন চারা গাছ লাগানোর সঠিক নিয়ম। এই নিয়মে চারা গাছ লাগালে কখনো চারা গাছ ঝিমিয়ে যাবে না। আসলে যে যখনই যেভাবেই চারা গাছ লাগান, যত যত্ন করেই লাগান না কেন, এক দুই দিন ঝিমিয়ে থাকে। তো আমি এই পদ্ধতিতে চারা গাছ লাগিয়ে দেখেছি, একদিনও ঝিমিয়ে যায় না এবং চারা গাছটি খুব দ্রুত বড় হয়, দ্রুত লেগে ওঠে। তো চারা গাছ লাগানোর প্রথম নিয়ম হলো, যখন চারা গাছটি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, একটি ব্যাগে থাকে, ব্যাগটি আসলে নিচের তলা সুন্দরভাবে কেটে লেগে দিবেন। তো আমি এই চারা গাছটি চার পাঁচ দিন আগে লাগিয়েছি, এখনও দেখেন কোনো রকম ঝিমিয়ে যায়নি। এখন আমি সেই চারা গাছটিতে আস্তে আস্তে করে যে ব্যাগটি রয়েছে সেই ব্যাগটি উপরের দিকে উঠিয়ে নিব এবং ফাঁকা অংশে কিছু জৈব সার দিব। দেখতে পাচ্ছেন ব্যাগটি খুব আস্তে আস্তে খুব সাবধানে আমি উঠিয়ে নিচ্ছি। আগে যখন লাগিয়েছিলাম তখন তলাটি কেটে একটু ব্যাগটি উপরের দিকে জাগিয়ে দিয়েছিলাম, তো এখন ব্যাগটি তুলে ফেললাম। দেখেন এই অবস্থায় চারা গাছটি লাগালে কোনো রকম ঝেমে না, তরতাজাই রয়েছে এখনও। যে ব্যাগটি ওঠানোর পর যে ফাঁকা অংশটি রয়েছে, এখন আমরা দ্রুত বড় হওয়ার জন্য সেখানে কিছু জৈব সার দিব। জৈব সার দেওয়ার ফলে যে প্রথম চারা গাছ লাগানোর সময় কিছু নাইট্রোজেন ফসফরাস দরকার হয়, সেই জন্য আমরা চা পাতা, কলার খোসা, ডিমের খোসা এগুলো আমরা সেই ফাঁকা স্থানগুলোতে ভরিয়ে দিব। গাছ যত বড় হবে তত খাবার দরকার হবে বেশি। প্রথম অবস্থা থেকেই তরতাজা এবং পুষ্টিগুণ নিয়ে বেড়ে উঠলে সেখানে ফলনও ভালো হয়। তো আমার এই মরিচ গাছটির পরবর্তী ভিডিওতে আপনাদের শেয়ার করব কীরকম ফলন হয়েছে। এখন পানি দিয়ে দিলাম, দুই চার দিন পানি না দিলে হবে। মরিচ গাছের চারার ক্ষেত্রে পানি দিতে হবে সাবধানে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।